আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় প্লে গ্রুপের শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আজ তোমাদেরকে কিভাবে এলোমেলো হরফগুলো সাজিয়ে লিখতে হয় সেই নিয়মটা আমি আজ তোমাদেরকে শেখাবো। সবাই মনোযোগ দিয়ে আমার দিকে লক্ষ্য করবে। আচ্ছা, এখানে দেখো আমি আরবি হরফগুলো লিখেছি এলোমেলোভাবে। তো আমি এক একটি হরফ লিখব এবং টিক চিহ্ন দিব। তো প্রথমে যে হরফটি আসবে সেটা হচ্ছে ত। তাহলে তর উপরে টিক চিহ্ন দিয়ে এখানে খালি ঘরে ত লিখব। তর পরে আসবে জ, জর উপরে টিক চিহ্ন দিয়ে এইখানে জ লিখব। তারপর আইন, আইনের উপরে টিক চিহ্ন দিয়ে এখানে আইন লিখব। তারপর গইন, গইনের উপরে টিক চিহ্ন দিয়ে এখানে গইন লিখব। তারপর ফা, ফার উপরে টিক চিহ্ন দিয়ে এখানে ফা লিখব। এরপর হচ্ছে কফ, কফের উপরে টিক চিহ্ন দিয়ে এখানে কফ লিখব। এরপর কাফ, কাফের উপরে টিক চিহ্ন দিয়ে এখানে কাফ লিখব। এরপর হচ্ছে লাম, লামের উপরে টিক চিহ্ন দিব, এখানে লাম লিখব। এরপর হচ্ছে মিম, মিমের উপর টিক চিহ্ন দিয়ে এখানে মিম লিখব। এরপর হচ্ছে নুন, নুনের উপরে টিক চিহ্ন দিয়ে এখানে নুন লিখব। নুনের পরে ওয়াও, ওয়ার উপরে টিক চিহ্ন দিয়ে এখানে ওয়াও লিখব। পরে হচ্ছে হা, হায়ের উপরে টিক চিহ্ন দিয়ে এখানে হা লিখব। এরপরে হচ্ছে হামজা, হামজার উপরে টিক চিহ্ন দিয়ে এখানে হামজা লিখব। এরপরে হচ্ছে ইয়া, ইয়ার উপরে টিক চিহ্ন দিয়ে এখানে ইয়া লিখব।
আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছো। সবাই বারবার মনোযোগ দিয়ে ভিডিওটি লক্ষ্য করবে, তাহলে তোমাদের সবার শিখতে সুবিধা হবে। এখন আমরা খালি ঘর পূরণ করা শিখব। তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো কিভাবে খালি ঘর পূরণ করা শিখতে হয়। প্রথম হরফটির নাম হচ্ছে ত। তর পরে কি হবে? জ হবে। তর মতো একটা লিখে উপরে একটি নুক্তা দিলে জ হবে। এরপর হচ্ছে আইন। আইনের পরে কি হবে? গইন। আইনের মতো একটা লিখে পরে নুক্তা দিলে গইন হবে। এরপরে কি আছে? ফা। ফার পরে কি হবে? কফ। কফটা একটু গোল হয়ে উপরের দিকে যাবে। উপরে নুক্তা হবে দুইটি। কয়টি নুক্তা হবে? দুইটি নুক্তা, কফ। এখানে কাফ লেখা আছে, তাহলে এখানে কি হবে? লাম হবে। এখানে মিম লেখা আছে, তাহলে এখানে কি হবে? নুন। এখানে ওয়াও লেখা আছে, এখানে হবে হা। এখানে হামজা লেখা আছে, এখানে কি হবে? ইয়া। আশা করি সবাই এই বিষয়টি বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।